বললাম বাড়িতে ওয়াইফাইটা একটু অন দে।
হ্যাঁ, অন করে কি হবে? ওয়াইফাই অন করে
তুই তুই কি করিস ওয়াইফাই দিয়ে?
আমি আমি কিছু করি না, ওই জন্য তো অফ করে রেখে দিচ্ছি। আর কিছু?
গেম খেলি।
আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, গেম খেলি।
कहाँ से आया है तू?
हाँ, मैं कुछ भी ऐसे हाँ, कुछ भी है,
कहाँ से आया है तू? हाँ, इतना बटपार क्यों है तू?
मैं ऐसा ही हूँ।
बटपार जैसा।
हाँ ऐसा।
अच्छा, আর
और कुछ नहीं, कुछ कुछ थोड़ा थोड़ा मैं अच्छा भी हूँ। খেলি না।
তুই কি কি গেম খেলিস?
কি খেলা যায় কো? বিশ্বের কোনো গেম নাই যে আমি খেলি নেই।
হ্যাঁ,
বিশ্বের কোনো গেম নাই যে আমি খেলি নেই, কিন্তু পাবজিটাই খেলতে পারি না।
পাবজি? তেলে তো শেষ খেলা, তেলে তো খেলা শেষ।
আমি আমি পাবজি প্লেয়ার না, আমি ফ্রি ফায়ার প্লেয়ার।
কি আর কি
ফ্রি ফায়ার আমার গাড়িতে গেম, লুডো।
আর কি গেম খেলিস? লুডো খেলিস?
হ্যাঁ, তাহলে পাবজি বাদে সব।
কি বৌমা খুঁজতেছো লুডো খেলে?
হ্যাঁ,
বৌমা খুঁজতেছো লুডোতে?
কি
লুডো খেলে বৌমা খুঁজো?
তোর কোনো ইচ্ছা
আমার আমি আমি তো যতজন মানুষ দেখছি এরকম লুডো খেলতেছে সবাই তো বৌমাই খুঁজে, তো তোমারও ওরকমই কোনো প্ল্যান আছে হয়তো।
আছে তো?
হ্যাঁ, কিরে তুই খই তুই খৈনি খাস?
হ্যাঁ খাই, হ্যাঁ খাই।
হ্যাঁ।
তাহলে আমার শান্তি নাই না আমাদের।